কি করতে যাবি রে?
আরে বাগানের লোক উঠবো হয়ে যাবে হয়ে যা।
ওইখানে সাপ আছে জি? আরে বিশাল বড় বড় সাপ থাকে রে। আচ্ছা চ চ ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে। আরে আমাকে আবার বলছে, আরে বলছে খেপা ধরা দিচ্ছে। দেখো ভালো কথা বললে খেপা ধরা দেয় তো। হ্যাঁ কথা হবে না, হ্যাঁ খেপা আমার শুরু হয়ে গেছে আমার। Hey guys, welcome back to my channel. তো আজকে চলে আসলাম আমাদের গ্রামের যে জায়গায় গঙ্গা ছিল, পুরাতন গঙ্গা, তো সেই জায়গাটা এখন গঙ্গা নেই, সেই জায়গায় এসেছি। তো তোমাদেরকে সেই জায়গাটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর আমাদের বাঁধের উপরে রাস্তা হয়েছে, কিন্তু আমাদের গ্রামের ভিতরে রাস্তা খারাপ। তো আমাদের গ্রামের ভিতরে রাস্তা এখনো হয়নি। তো সেই বাঁধের রাস্তাটা এতদিন আমি দেখতে আসিনি, তো আজকে দেখার ইচ্ছা হলো শুক্রবার, আর এমনিতে রোজার মাস, কাজটাম নাই, তো সেই জন্য আজকে আমরা তিনজন মিলে এসেছি তোমাদেরকে দেখায়। হ্যাঁ আরেকটা কথা, যে তোমরা সবাই রোজা করবে ভাই, রোজা না করলে কিন্তু পরে পরে বুঝতে পারবে, এখন কিছু বুঝবে না। রোজা আর নামাজ করবে। হ্যাঁ আমার একটা বন্ধু বন্ধু ও শালা কিন্তু নামাজ পড়ে না, তো ওকেও একদিন সামনে শো করে দেবো, টেনশন নাই। আর সারা জিন্দেগিটা এইভাবে চললো তো আমাদের। কত সুন্দর করে দাড়ি চুল কেটে এলাম, আবার আমরা এখন বাগানে যাচ্ছি। আমাদের সে viral রাস্তায়, viral বাঁধের ধার, সে বাঁধের ধারে যাচ্ছি আমরা তিনজনে মিলে। জুম্মার নামাজ টামাজ বাদ পড়বো, অবশ্যই পড়বো, টেনশন করো না, পড়বো। হ্যাঁ দশ মিনিট আগে যাবো। আজীবনকাল আমরা ওই শেষেই যাই, মানে মোটামুটি আধা ঘন্টা পর যাই। জামাত ঠিক জামাতে দাঁড়াবে তার আগে ঢুকি আমরা, আর সবার আগে বেরিয়ে আসি জুম্মার নামাজে। তো আমরা এখন যাচ্ছি সে viral বাঁধের ধার, আর আমাদের এখানে নতুন রাস্তা হয়েছে, সে রাস্তাটা দেখার জন্য যাচ্ছি। দেখো আমরা বড় লোক মানুষ, আমাদের গ্রামে আমাদের যে গ্রামে রাস্তা হয় না, কিন্তু আমাদের বাঁধের ধারে কেউ আসার লোক নাই, সেখানে রাস্তা হয়ে যায়। দেখছো তো কিরকম উন্নতি আমাদের এলাকায়। গ্রামের রাস্তায় রাস্তা হয় না, হড়মার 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 করে যেতে হয়। আর এই দেখো বাঁধে যেখানে কোনো লোক নাই, কোনো লোক যাওয়া আসার লোক নাই, সেখানে রাস্তা হচ্ছে। শালা জিন্দেগিটাই এরকম যাবে আমাদের, ভাঙাচোরাই করে দিল আমাদেরকে, মানে মানুষ হইতে দিল না। আর এখানে আমাকে আবার বলছে, আরে বলছে খেপা ধরা দিচ্ছে। দেখো ভালো কথা বললে খেপা ধরা দেয় তো, সে বলে না ভালো কথা যুগ নাই, আর মিছি কথা সব কিছু সব জায়গায় চলে। ফুলের ধারটা কত সুন্দর করে চিকন করে দেখো রাস্তাটা করে দিচ্ছে ঢালাইয়ের, ন ফুট চওড়া রাস্তা। আর এদিকে আমাদের আমাদের যে রাস্তা তোমরা তো দেখেইছো রাস্তা কিরকম কত সুন্দর, এবারে এনএস থার্টি ফোর আমাদের রাস্তা, কোনো টেনশন নাই, সময় সময় ধড়ম ধড়মও করে। এই রাস্তার ফাঁকে ফুঁকে এইসব বাঁশ দিয়া কি ঘেরা, মানে এটা কি বর্ডার? এটা বোধহয় মনে পড়ছে এটা আমাদের শ্রীলঙ্কার বর্ডার, তার লেগে ঘিরে দিচ্ছে। এই দেখো পুলিশ ফোর্স দাঁড়িয়ে আছে এখানে, শ্রীলঙ্কার বর্ডার গো এটা। আর কিন্তু আউট দেয়া কেন এরকম মোস্তরনি কাবা না গো, সেরকম আউট ফাউট দিয়েছে রাস্তায়। এইদিকে যাবি, এদিকে কি করতে যাবি?
জাল বাগানে, আরে বাগানের লোক উঠবো হয়ে যাবে হয়ে যা।
কি করতে যাবি রে? ওইখানে সাপ আছে জি? আরে বিশাল বড় বড় সাপ থাকে রে।
লোক
আচ্ছা চ চ ওইদিকে চ, ওইদিকে চ, ওইদিকে। আমার মাথায় ফিরবো।
হাড়ি গেলে
আর পাঁচশো টাকা আমার। চ এদিকে চ, ওখানে কি করবি রে? ওই তো ওই রেখে ওখানে আই না রে। কি দেখবি সাপ আছে, আয় না রে, ওইখানে চ। আরে ওখানে কেউ থাকবে না রে, একটা সাপ টাপ দেখতে পাবো তো ভাই। তাহলে আমিও চাপবো, তাহলে আমি কেন হেঁটে যাবো? কেন ড্রাইভার কিরকম হচ্ছে, লরি চালাইছে, আর এইটুক চালাইতে পারবে না? হ্যাঁ লরি চালানো বেলায় চালাবে, খুব সাবধানে যাস। রাস্তাও জঘন্য রাস্তা গো, রাস্তা তো লাই, মাঠের ভিতর দিয়ে যাচ্ছি আর রাস্তা মারাইছে আমাকে। এই কথা হবে না, হ্যাঁ খেপামো শুরু হয়ে গেছে আমার। তাহলে যে ভয়েসটা বলবি সে ভয়েসটা উঠবে, চাপ লিসনি। ধানের ভুঁই দিয়ে আমরা মোটর সাইকেলে চলে যাবো। এই দাঁড়া, ধানের ভুঁই দিয়ে আমরা এখন চলে যাবো মোটর সাইকেল নিয়ে। তো এটা হচ্ছে আমাদের একটা বিল, বিল মানে এটা হচ্ছে মরগঙ্গা। তোমরা দেখো মরগঙ্গাটা। আমি এবার ভিডিও করছি, সবাই বলছে খেপামো করছে, আমি খেপামো করছি, এইসব ভালো ভালো জিনিস দেখাইছি, খেপামো করছে। এই দেখো আবার বলছে খেপা এরা দুইজনা, মানে এরা দুইজনা মানে সেই খোঁচা মেরে দিয়ে লোককে সাইড হয়ে যাবে এরকম ব্যাপার। কোন দিক দিয়ে যাবো? এই দিক দিয়ে। আমি মরগঙ্গাটা তোমাদেরকে দেখাবো, দাঁড়াও। মরগঙ্গা সে এর আগে একবার এসেছিলাম, কিরকম পানি ছিল, সে পানি কিছু নয়, শুকিয়ে গেছে। এর উপরে ধান চাষ হচ্ছে সব। তোমার আরে মটর ছুটি রে, চুরি করবো রে রোজার মাসে রে, কি হবে রে। ওই তো মটরশুটি, ওই তো মটরশুটি। তো আমরা এখন ফরেস্টের ভিতর ঢুকে পড়েছি। দেখো তোমরা, এটা একটা ফরেস্ট। এই ফরেস্টে বহুত কিছু হয়, ওইও খোলা হয় এই ফরেস্টটাতে, ওইও আছে। এটা ওইওটা তোমার রোজার মাসে হয় না, ওইওটা রোজার পরে থেকে স্টার্ট হয়ে যায় ওইওটা। আর বাদ বাকি ফরেস্টে বড় বড় অ্যানাকোন্ডা আছে, অ্যানাকোন্ডাগুলো এখন দেখা দেয়নি, দেখা দিবে বোধ হয়। এর আগে একদিন এসেছিলাম, বিশাল বড় একটা সাপ ছিল, খড়ির সাপ, মানে কোবরা যাকে বলে। আর এই দেখো আমাদের গঙ্গার সামনে পাশে দেখতে পাচ্ছ। কিন্তু এইসব জায়গায় গরমের সময় হ্যাপি জায়গা, হ্যাপি। গরমের সময় খুব ভালো লাগবে। এলে ও করে তুলবো নাহলে, গরমের সময় খুব ভালো জায়গা। আমি কিন্তু নিচে যাবো এখন, আর তোমাদেরকে সেই জায়গাটা দেখাচ্ছি, সেই যে জায়গায় এর আগে বর্ষার সময় এসেছিলাম। এগুলো কিন্তু সব জলে ডুবেছিল, সব জলে ডুবেছিল। তো প্রচুর মানে বৃষ্টি হয়েছিল আমাদের এদিকে, তো এগুলো সব জলে ডুবে গিয়েছিল। মানে এখনও সে ছাপ তোমরা বুঝতে পারছো হয়তো, এখনও সে জলের হালকা হালকা দাগ আছে, কারণ এই জমিটা চাষ টাস হয়নি তো সেই জন্য দাগ আছে। আর এখন দেখো সব চাষ হচ্ছে। এই যে এটা সরিষা, আর পাশে মটর মটরশুঁটি। তো মটরশুঁটি তুলবো এখন, চুরি করবো, চলো চুরি করে আসি।
তো বর্ষার সময় সে জলের যেখানে জলে ডুবে থাকে, মানে আমাকে আমার আমার মতন দুজনকে ডুবে নিবে। এখন একটা জলিতে জল আছে, সে জলটা তোমাদেরকে দেখাচ্ছি, সে বর্ষারই জল এখনো কিন্তু লাস্টিং করছে। এই দেখো তালাব। তো এই তালাব হচ্ছে, এখানে মাছ চাষ হয়, মানে হয়তো কেউ করে, আমি জানি না সঠিক, কিন্তু এখানে মাছ চাষ হয়। তো সেই বর্ষার জল কিন্তু এখন এখানে আছে, এখানে এক্সট্রা আলাদা করে কেউ জল দেয়নি। আর এখন মটরশুঁটি চুরি করবো, চলো মটরশুঁটি, মটরশুঁটি বুঝতে পারছো তো, সেই মটর, কাঁচা মটর তুলবো আজকে। মটরশুঁটি চুরি করবো বলে তো আসলাম, কিন্তু মটরশুঁটি আছে তো আবার। এগুলো সব, এটা পেঁয়াজ, পেঁয়াজ লাগানো আছে। আর এগুলো সব জং, মানে আবর্জনা, আবর্জনা ধইনি, আবর্জনা। তো এই হচ্ছে মটরশুঁটি গাছ, আর এই হচ্ছে মটরশুঁটি। তো আমি রোজা করে আছি, রোজার মাস, এখন আমার মুখ বন্ধ। আমি তোমাদেরকে মিথ্যা করে বলছিলাম মটরশুঁটি এখন চুরি করা যায়। হ্যাঁ, রোজার পরে যদি থাকে তবে মটরশুঁটি তোলা যাবে। তো এখন তুমি আপাতত তুমি ভালো থেকো, তোমাকে এখন আঘাত দিচ্ছি না। রোজার রোজার পর আসবে, রোজার পরে তারপর তোমার অত্যাচার হবে। তো তোমাদেরকে দেখালাম অনেক কিছুই। তো এটা কিন্তু, এটা আমাদের পুরাতন বিল। তো সেই বিলটা এখন মরগঙ্গা নাম রেখেছে আমাদের এখানকার স্থানীয় লোকে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলি, কালকে একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম সন্ধ্যাবেলায়, মানে ইফতার, মাহে রমজান মাসে ইফতার সম্পর্কে একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো এক ঘন্টা থেকে দেড় ঘন্টা হয়েছে ভিডিওটা রানিং হয়েছে। তো দেড় ঘন্টায় দেড় হাজার ভিউজ। তো ভাই আমি খুব খুশি, দেড় ঘন্টা এত মানে ভিউজ দিয়েছো তোমরা। তো আমি ভাবিনি, তারপরে ভিউজ উঠেনি, আর না উঠুক আমার দেখে লাভ নেই। তো এই দেড় ঘন্টায় ভিউজটা উঠেছে, এটাই কিন্তু বেস্ট, খুব ভালো লেগেছে। রবিকা, রবিকা কি করছো গো? হ্যাঁ, মুড়ি খেছো? রোজা করনি? রোজা রোজা করনি? আর ঘুরে ঘুরে বেড়াইছি আমি। হ্যাঁ, দেখ রায় কাটছো নাকি?
তিন দিন থেকে যাই
এই রায়টা,
কেটে মারা যাইছে না।
আরে এ কার কপি, কার এ সবজি তুমি করেছো? তো ভালোই তো গো, তোমার বছর বছর ভরি খাওয়াবে। ধরে নিয়ে যে ই বীজ করবে নাকি?
ওই খেতে খেতে হয়ে গেল,
হুম,
খেতে খেতে ফুলে গেল, তা কি করবো থাক।
এই ওটা কি? ওটা চুকুর শাক।
চুকুর শাক লাগে ইয়া। তো এখানে পালং শাকের এখন ডাঁটা হয়ে গেছে, তো সব চাষ হয় এখানে। এটা পালং শাকের ডাঁটা হয়ে গেছে, এখানে কপি আছে, টমেটো আছে, চুকুর শাক আছে, ছোলা শাক আছে, তারপরে আবার ধইনি আছে, ধইনি পাতা। তো সব কিছু এখানে চাষ করে। আবার রাইও আছে, মানে একটা জমিতে সব, আবার বেগুনও আছে, সব রকমের চাষ হয় একটা জমিতে। আবার লেবু গাছও আছে, আবার এই দেখো কাঁঠাল গাছও আছে, আম গাছও আছে, মানে একটা জমিতে সব চাষ। ছশো টাকা কেজি সে মালি রায় নাকি, এই কি রায় ওটা?
ওটাও বড় পাঙ্গাস।
বড় পাঞ্জাব, এটা বড় পাঞ্জাব। একটু তোমাকে ঘোড়া পুছিয়ে কাটতে হতো, যদি বাড়িতে ঠেঙাইতে হতো, তাহলে তোমার জ্বালানটাও হতো, তোর কাজ হতো। এবার তুমি মায়ের বা বলছো আবার তোমাকে ডবল খাটতে হবে। তুমি এক কাজ করবা, এরপরে তো তুমি পাট বুনবা নাকি? পাট বুনলে তো আবার পচবেও না,
বুঝবো না, ভুঁই নোংরা হবে তো ট্রাক্টরে সাবার বাজবে, দিয়ে চাকে চাকে ঢেকে ঢেকে দেবে।
ভুঁই নোংরা হবে, পায়ে খুচা ঢুকবে। তাই তুমি এক কাজ করো গা, পুরা একবারে উপড়ে দাও, একবারে আগুন ধরে দেবো। সার হইলেও কাজ আছে, শুকিয়ে গেলে আগুন ধরে দিলে একটার পর একটা ধরতে লাগবে। এটা থাকো তাইলে, আবার সে বুন্দি নামবো। তো তোমাদেরকে অনেক কিছু দেখালাম, তো তোমরা দেখলে, আর অনেক কিন্তু কমেডি কথা বলেছে আজকে, আর অনেক একাড্ডু খারাপ কথা বলে ফেলেছি, তো কেউ কিছু মাইন্ড করো না, জাস্ট কমেডি হচ্ছিল আজকে, মানে একটু রোমান্টিক মাইন্ডে ছিল, মাইন্ড একটু রোমান্টিক মন মাইন্ড ছিল, সেই জন্য উল্টো পাল্টা যা কিছু সব বলে ফেলেছি। তো আমার ভিডিও এখানে এন্ড করছি, কেউ খারাপ ভেবো না ভাই, কেউ গায়ে আমার ভিডিও থেকে গায়ে ধরো না, মানে আমি ধরো একটু এরকমই লোক, সময় সময় সবাই বলছে খ্যাপামো করছিস খ্যাপামো করছিস, তো খ্যাপামো করছি তোমাদেরকে একটু না দেখাইলে হবে খ্যাপামো করাটা কি জিনিস, তো আমি সেই খ্যাপামোটা তোমাদেরকে দেখিয়ে দেখছি, কিন্তু কেউ মাইন্ডে নিও না। এমনি এমনিতেই ধরো আমার এই ভিডিও যদি কেউ আমার ফ্যামিলির লোক আছে তারা দেখবে, তো আমাকে ফোন করবে, গ্যারেন্টি, একবার হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি ফোন করবে, তুই একই করে বেড়াচ্ছিস তাই বলবে। তো যাই হোক, এই দেখো ভদ্র ছেলেটা, ভদ্র কই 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 কই, এই দেখো ভদ্র ছেলেটা ওই ওরা দাঁড়িয়ে আছে, কোনো সময় আমার সামনে আসছে না, আর আসছে তো আমাকে ইট মারছে, তাড়ি মারতে আসছে, তাড়ি মান না মেরিলে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসছি অন্য কোনো ভিডিও অন্য কোনো জায়গায়।